আমার খুব পছন্দের একটি কিতাব হচ্ছে এই হাদীসের নামে জালিয়াতি। সময় দর্শক, আজকে এই কিতাবটি নিয়ে বিস্তারিত রিভিউ দিব, যাতে করে আপনারাও সিদ্ধান্ত নিতে পারেন যে আসলে আপনার জন্য এই কিতাবটি কতখানি দরকার। ইসমাইল আলাইহিস সালামের গলায় ছুরি চালানোর ঘটনা কতটুকু সত্যি, আইয়ুব আলাইহিস সালামের যে গায়ে ফোসকা পড়েছিল, গায়ে ঘা হয়ে গিয়েছিল, এই যে আইয়ুব আলাইহিস সালামের নামে নানা যে বালা মুসিবত এসেছিল, এই বিষয়গুলো কতটুকু সত্যি কতটুকু বানোয়াট। তারপর আমি শেষ নবী, আমার পরে নবী নেই, আপনি না হলে বিশ্ব মহাবিশ্ব সৃষ্টি করতাম না, সালাতুল হাজত, সালাতুল ইস্তিখারা সহ আমাদের সমাজে অসংখ্য নফল সালাত পরিচালিত আছে, যেগুলো বিভিন্ন সময় আমরা পড়ে থাকি। এই সালাতগুলো আসলে কতটুকু সুন্নাহসম্মত। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সময় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগত জানাচ্ছি অনেস্ট রিভিউয়ের নিয়মিত আয়োজনে, যেখানে আমি অনলাইন ভিত্তিক নানা প্রোডাক্টের নিয়মিতভাবে অনেস্টলি রিভিউ দেওয়ার চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় আজকে একটি অনবদ্য গ্রন্থ ডক্টর Abdullah জাহাঙ্গীর স্যার রহমতুল্লাহ আলাইহের লেখা হাদীসের নামে জালিয়াতি বইটি রিভিউ করব। বইটি বাংলাদেশের বেস্ট সেলিং বইয়ের মধ্যে অন্যতম একটি এবং আমার খুব পছন্দের বইয়ের মধ্যে একটি। এখানে আপনার প্রায় 500-র উপরে আপনার বিভিন্ন জাল হাদিস, কীভাবে হাদিসটি জাল হলো, যা হাদিসের সনদের কোথায় দুর্বলতা আছে, কোথায় কোথায় মানে দুর্বলতা আছে, জাল কোথায় এবং সহি কোথায়, এরকম বিভিন্ন বিষয় নিয়ে ব্যাখ্যা করা হয়েছে। পাশাপাশি সমাজে আমাদের প্রচলিত যে বিভিন্ন আকিদাগত বিভ্রান্তি আছে, প্রচলিত অনেক আমল আছে, এগুলো আসলে কতটুকু সহি এবং কতটুকু দুর্বল বা আসলে কতটুকু বানোয়াট, এই বিষয়গুলো উল্লেখ করা হয়েছে। এবং এই কিতাবের সবচেয়ে মজার বিষয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এখানে যেমন আপনারা এমন অনেক জিনিস জানতে পারবেন যেটা আপনারা এত জীবন শুনে এসেছেন, এটা হাদিস, এটা ইসলামের কথা, বড় বড় আলেম ওলামা, বড় বড় কিতাবেও এসছে, কিন্তু দেখা গেল হাদিসের মানে যাচাইয়ের ক্ষেত্রে এইসব কথা সব মিথ্যা প্রমাণিত হয়ে যাবে। আর আরেকটা যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে আমরা অনেক এমন আমল করি যে আমলগুলো মনে করি এটা হাদিসের কথা, এটা আমল করলে আমরা সব পাবো, কিন্তু আদৌ এগুলো হাদিসের কথা না, এগুলো মানুষের মুখে মুখে ছড়িয়ে এসছে, এর কোনো কোরআন সুন্নাহ ভিত্তিক দালিলিক কোনো প্রমাণ আদিই নেই। সুতরাং এই হাদিসের কিতাবটি পড়লে আপনার মানে অনেক আমল থেকে আপনি যেমন অনেক ভুল আমল থেকে বেঁচে যাবেন, তেমনি অনেক আকিদাগত বিষয় আপনি ভালো জানতে পারবেন। পাশাপাশি হাদিসের মানে বিভিন্ন বিষয় সম্পর্কে কিন্তু জানতে পারবেন। Abdullah জাহাঙ্গীর স্যারের একটা গুরুত্বপূর্ণ মানে বইয়ের একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে উনি ওনার যে বইগুলো বেশি মোটা, সেই বইয়ের প্রথম দিকে আপনার বিভিন্ন যে বিষয়ে বই লিখেছেন ওর বিভিন্ন বিষয় তুলে ধরেন, যেমন সংজ্ঞা, কেন হাদিস, যেমন এই কিতাবে উনি সংজ্ঞা তুলে ধরেছেন, বিভিন্ন কী কারণে হাদিস গড়াপেটা হলো, কে কে এই গড়াপেটার সাথে ছিলেন, কোন কোন কিতাবে কী ধরনের গড়াপেটা হয়েছে, বা হাদিস এসব হাদিস রক্ষার্থে কী কী আলেমগণ কী কী পদক্ষেপ নিয়েছিলেন, কীভাবে এই ধারাবাহিকভাবে হাদিসগুলো এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার থেকে চেঞ্জ হয়ে হয়ে আজকে এই পর্যায়ে এসছে, নানা বিষয় প্রায় 250 পৃষ্ঠার মতো আলোচনাই করেছেন। তারপরে গিয়ে বাকিটা আপনার এই 500 মতো হাদিস আপনার ব্যাখ্যা করেছেন। সময় দর্শক, একটা বিষয় আমাদের সমাজে প্রচলিত, যেটা হচ্ছে যে কেউ কেউ মনে করে থাকি যে হাদিস যেহেতু রাসূল ইসলামের কথা, রাসূল ইসলামের বাণী এবং খুব দামি জিনিস, সুতরাং এটা দুর্বল হোক বা একটু গড়াপেটা হোক, এটা না মানলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে শানে বেয়াদবি করা হবে। সুতরাং আমাদের হাদিস মানতে হবে এবং একে আমাদের মূল্যায়ন করতে হবে, দাম দিতে হবে, একে অস্বীকার করা যাবে না। আবার আরও কিছু কিছু মানুষ আছে আর এক পক্ষে, যারা মনে করে হাদিস যেহেতু দুর্বল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর অনেক পরে এটা সংকলিত হয়েছে, লেখা হয়েছে, সুতরাং এগুলো না মানাই উত্তম। আর যদি মানতেই হয় তাহলে নিজের বিবেক বুদ্ধি খাটিয়ে অনেক রকম চিন্তা ভাবনা করে কোনটা মানবো কোনটা ছাড়বো এগুলো গড়াপেটা করে নিজের চিন্তা মতো নিজের বিবেক দিয়ে, কোরআন সুন্নাহর মানে শর্ত সাপেক্ষে না, নিজের বিবেক দিয়ে কোনো হাদিস চাইলে মানেন, কোনো হাদিস চাইলে অস্বীকার করেন। এই দুটো বিষয় সমাজে ভয়াবহ, আর <clears throat> ইসলাম পালনের ক্ষেত্রেও এটি একেবারেই করা যাবে না এমন একটি বিষয়। সময় দর্শক, সুতরাং বুঝতেই পারছেন আজকের যে বিষয়টি নিয়ে, আজকের যে কিতাবটি নিয়ে আলোচনা করব সেটা কেন এত গুরুত্বপূর্ণ। তো এই কিতাব লেখার প্রেক্ষাপট বলছি। ডক্টর Abdullah জাহাঙ্গীর স্যার রহমতুল্লাহ আলাইহির শ্বশুর জনাব মাওলানা আব্দুল কাহার সিদ্দিক, যিনি ফুরফুরার পীরও ছিলেন, উনি দেখছিলেন যে সমাজে আসলে এমন অনেক আমল, এমন অনেক বিষয়, অনেক কথা, এমন অনেক ভ্রান্ত ধারণা প্রচলিত আছে যেগুলো আদৌ হাদিস কোরআনের সাথে আসে না, মিল পাওয়া যায় না। কিন্তু মানুষ হয়তো ইমোশনের কারণে বা ইসলাম নিয়ে বেশি ভাব আবেগের কারণে এগুলো আস্তে আস্তে বানিয়েছেন অথবা বলেছেন, কিন্তু পরবর্তীতে মানুষ এই কথাগুলোকে হাদিস হিসাবে বিশ্বাস করেছেন। তো উনি অনুরোধ করেছিলেন 1998 সালের দিকে যে বাবা তুমি এমন একটা কিতাব লেখো যে কিতাবগুলো পড়ে মানুষ এইসব বিষয় থেকে মানে বেঁচে থাকতে পারে। তো ডাক্তার Abdullah জাহাঙ্গীর স্যার হাদীসের নামে জালিয়াতি এই কিতাবটি তখন লেখেন এবং এই কিতাবটি মোটামুটি দুই পর্বে আছে। প্রথম পর্বে আমরা সূচিপত্রগুলো একটু দেখে নিব, দ্বিতীয় পর্বের সূচিপত্রগুলো একটু দেখে নিব। আপনার যদি মনে করেন যে ইসলামিক মোটামুটি 10-20টা বই আপনার কালেকশনে রাখা উচিত, যেগুলো পড়লে আপনার ইসলামিক জ্ঞান অনেক মানে সমুন্নত হবে এবং পাশাপাশি আপনি যে আমলগুলো করছেন এই আমলগুলো যাচাই করা দরকার। আমাদের মাঝে অনেক আমলই আছে বা আমাদের মাঝে অনেক আকিদাই আছে যেগুলো আসলে কোরআন সুন্নাহর বাইরে আমরা শুনে বিশ্বাস করি এবং আমল করি, দেখা গেলো আদৌ সেগুলো কোরআন সুন্নায় নেই। সুতরাং আমরা যে আমল করি সেটা রাসূলের মনে করছি, কিন্তু আসলে এগুলো রাসূলের কথাও না, তার সাহাবীদের কথাও না। সুতরাং বুঝতেই পারছেন এই কিতাবটি যদি আপনার মানে খুব কম সংখ্যক ইসলামিক বই থাকে তার মধ্যে অন্যতম এই কিতাবটি আপনার কিনে রাখা উচিত। এখানে আপনার মানে ইসলামের নানা বিষয় আলোচিত হয়েছে এবং আমাদের ছোটকাল থেকে আমরা যে বিষয়গুলো কোরআন হাদিসের মনে করে আসছিলাম, বিভিন্ন ওয়াজ মাহফিলে বিভিন্ন বক্তার মুখ থেকে শুনে আসছিলাম এবং বাপদাদার আমল থেকে শুনে আসছিলাম যে এগুলো আসলে ইসলামের কথা। এই হাদিস পড়লে আপনার চোখ খুলে যাবে যে আসলে আদৌ এর কয়টা সত্যি ইসলামের কথা আর কয়টা মানুষের বানানো কথা। আমি নিজে এমন অনেক বিষয় আমি এই কিতাব থেকে পেয়েছি যেটা আমি পরে অবাক হয়ে গিয়েছি, হায় হায় এই কথা এতদিন এইভাবে বিশ্বাস করতাম আর এখন এইভাবে। সুতরাং কেন বললাম যে আমার খুব পছন্দের একটি কিতাব হচ্ছে এই হাদীসের নামে জালিয়াতি। সময় দর্শক, আজকে এই কিতাবটি নিয়ে বিস্তারিত রিভিউ দিব যাতে করে আপনারাও সিদ্ধান্ত নিতে পারেন যে আসলে আপনার জন্য এই কিতাবটি কতখানি দরকার। তো চলুন কিতাবের আগে বিষয়বস্তুগুলো একটু দেখে নিই যে এই কিতাবে কী আছে। কিতাবটি মূলত দুই পার্টে বিভক্ত। তার প্রথম পার্টে আসলে কী কী বিষয় আছে একটু দেখে নেই। আমার বইটা অনেক আগের কেনা, সম্ভবত এখন যে নতুন লেটেস্ট ভার্সন বেরিয়েছে সেখানে হয়তো কিছু আরও নতুন এডিশন বা নতুন হয়তো কিছু আসতে পারে বা কিছু কম বেশি হতে পারে, 19-20। তো সূচিপত্রের প্রথম যে অধ্যায় আছে সেখানে হাদিস ও হাদিসের নামে জালিয়াতির বিষয়ে আপনার মিথ্যা ও ওহির মাধ্যমে মিথ্যা, আপনার মিথ্যা প্রতিরোধে সাহাবীগণের করণীয় ছিল, হাদিস বানোয়াটকারীদের তওবার বিধান আসলে কি, জালিয়াত প্রতিরোধে মুসলিম উম্মার কি কি করা উচিত, এছাড়া মিথ্যার কারণ ও মিথ্যাবাদীদের প্রকারভেদ, মিথ্যার প্রকার, হাদিসের মিথ্যার পরিচয় ও চিহ্নিতকরণ কীভাবে চিহ্নিত করা যাবে, জাল হাদিস চিহ্নিতকরণে বাঙালি আলেমগণ, এছাড়া আপনার মিথ্যা হাদিস বিষয়ক কিছু বিভ্রান্তি, এরকম নানা বিষয় নিয়ে প্রায় 11টি অধ্যায় এসছে আপনার প্রথম পর্বে। এবং দ্বিতীয় পর্বে প্রায় 500-র মতো বিভিন্ন জাল এবং দুর্বল এবং বানোয়াট এবং হাদিসগুলো নিয়ে বলা হয়েছে। যেমন এখানে এসছে অশুদ্ধ হাদিসের বিষয়ভিত্তিক মূলনীতি, তারপরে বলা হয়েছে আপনার বিভিন্ন আলেমদের বিষয়ে যে এনরা আসলে কী কী ভূমিকা রেখেছেন, সৃষ্টি ও সৃষ্টি, স্রষ্টা ও সৃষ্টি ও পূর্ববর্তী নবীগণ এই বিষয়ে বলা হয়েছে। যেমন 18,000 মাখলুকাতের বিষয়ে বলা হয়েছে। হাদিস এই কথাগুলো আসলে কতটুকু সত্যি আমাদের সমাজে প্রচলিত। আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালামের গন্ধম ফল খাওয়ার ঘটনা, ইবলিস কর্তৃক ময়ূর ও সাপের যে সাহায্য গ্রহণ সেই বিষয়ের ঘটনা, নূহ আলাইহিস সালামের নৌকায় মলত্যাগ করা হয়েছিল এবং তা পরিষ্কারের ঘটনা, এরকম ইসমাইল আলাইহিস সালামের গলায় ছুরি চালানোর ঘটনা কতটুকু সত্যি, আইয়ুব আলাইহিস সালামের যে গায়ে ফোসকা পড়েছিল, গায়ে ঘা হয়ে গিয়েছিল, এই যে আইয়ুব আলাইহিস সালামের নামে নানা যে বালা মুসিবত এসেছিল, এই বিষয়গুলো কতটুকু সত্যি কতটুকু বানোয়াট। তারপর আমি শেষ নবী, আমার পরে নবী নেই, আপনি না হলে বিশ্ব মহাবিশ্ব সৃষ্টি করতাম না, রাসূল ইসলামের অলৌকিক বিভিন্ন ঘটনা এবং অলৌকিক তার জন্মের সময় যে অলৌকিক ঘটনা আমাদের সমাজে পরিচিত আছে, এই বিষয়ে নানা বিষয়ে উনি আলোচনা করেছেন এবং এইগুলোর মধ্যে কতটুকু সহি, কতটুকু দুর্বল, কতটুকু বানোয়াট, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন। এছাড়া অধ্যায়ের সামনে আরও আমরা দেখতে পাচ্ছি রাসূল ইসলামের দাঁতের নূর, আসলে পবিত্র দাঁতের নূর বিষয়ে যে হাদিসগুলো পরিচিত আছে, রাসূল ইসলাম ও আলী রাদিয়াল্লাহু তাআলা নূরের সৃষ্টি কিনা, রাসূল ইসলামের নূরত্ব বনাম মানবত্ব, সাওর গুহায় আবু বকর রাদিয়াল্লাহুকে আসলে কি সাপে কামড়েছিল কিনা, হরিণীর কথা বলার আসলে যে হাদিস পরিচিত সেটা সত্যি কিনা, হরিণী সালাম দিয়েছিল কিনা, রাসূল ইসলামের ছায়া না থাকা প্রসঙ্গে আমরা অনেক হাদিস শুনতে পারি, এগুলো আসলে কতটুকু সত্যি, তিনি আমাদের দুরূদ সালাম শুনতে ও দেখতে পান কিনা, তিনি মিলাদের মাহফিলে উপস্থিত হন, এই কথাটা কতটুকু সঠিক। সময় দর্শক দেখতেই পাচ্ছেন যে কত গভীর বিষয় উনি মানে খুব সাবলীলতার সাথে পেশ করার চেষ্টা করেছেন। কেননা এই বিষয়গুলো নিয়ে আসলে আমাদের সমাজে ফেতনা তৈরি হয়। তো আমরা যদি এই বিষয়ের মূল জানতে পারি তাহলে কিন্তু আমাদের মনে আর কোনো কনফিউশন থাকবে না। পাশাপাশি এই মানে বিষয়গুলো আসলে কতটুকু সত্যি কতটুকু মিথ্যা, বা এগুলো আসলে গড়াপেটা করা হয়েছে কিনা, হাদীসের নামে ঢুকিয়ে দেওয়া হয়েছে কিনা, এই বিষয়গুলো আমরা জানতে পারছি। রাসূল ইসলাম কতটুকু ইলমুল গায়েব জানতেন, এবং আমরা অনেক সময় বলি রাসূল ইসলাম গায়েব জানতেন। রাসূল ইসলামের হাজির নাজির হওয়ার বিষয়, অলিদের কারামত ও অলৌকিক বিভিন্ন ঘটনা আমাদের সমাজে পরিচিত। এই অলি আউলিয়াদের আসলে কারামত এবং অলৌকিক ঘটনার কোন কোনটা সত্য আর কোন কোনটা বানানো। অলিগণ মরেন না, তারা কবরে সালাত আদায় করতে থাকেন। ছোট জিহাদ ও বড় জিহাদ, ওই যে আমরা বলি যে অন্তরের জিহাদ ছোট, বড় জিহাদ আর বাইরের যুদ্ধ হচ্ছে ছোট জিহাদ। এই কথাগুলো আসলে কতটুকু কোরআন সুন্নাহর কথা নাকি মানুষের কথা। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ নামের যে নানা রকম প্রচলিত ওনার যে কারামত আছে, অলৌকিকত্ব আছে, এগুলো আসলে কোনটা কতটুকু সত্য। পীর মুরিদের বিষয়ে আসলে পীর মুরিদ না যান নেই তাই তার পীর শয়তান, এরকম কথা। আলিমের সহচর্য হাজার রাকাত সালাতের চেয়ে উত্তম, চীনদেশে হলেও জ্ঞান সন্ধান করো, স্বদেশ প্রেম ও ইমানের অংশ। প্রচলিত 5 কালেমা ও 2 ইমান, আসলে এগুলো কালেমা কারা রেখেছেন, এগুলো কি কোরআন হাদিসে এসছে কিনা, না আমরা নিজেরা নিজেরাই 5 কালেমা বানিয়ে নিয়েছি। কুলুক ব্যবহার না করলে আপনার কবরে আযাব হবে। বেলালের রাদিয়াল্লাহু আনহু যে অজুর পরে যে নামাজের অজুর পরে নামাজ পড়তেন, সরি বেলাল রাদিয়াল্লাহু আনহু যে কুলুক করতেন, এই বিষয়ের ঘটনা উল্লেখ আছে। ফরজ গোসলে দেরি করা যাবে না, এই বিষয়ে ইসলাম কি বলে। অজুর আগের দোয়া, অজুর পরে ইত্যাদি বিষয় আছে। মসজিদে দুনিয়াবি কথাবার্তা বলা যাবে কিনা, আজানের সময় বৃদ্ধাঙ্গুলি চোখ বুলানো, এই যে এরকম এরকম অনেকে করেন, এগুলো আসলে কতটুকু সহিহ সুন্নাহ মোতাবেক আমরা আমল করি। উমরি কাজার বিষয় বলা হয়েছে, উমরি কাজা আসলে এটা কি আসলে করা উচিত কি উচিত না, বা এই বিষয়ে আলোচনা করা হয়েছে। সালাতুল হাজত, সালাতুল ইস্তিখারা সহ আমাদের সমাজে অসংখ্য নফল সালাত পরিচালিত আছে, যেগুলো বিভিন্ন সময় আমরা পড়ে থাকি। এই সালাতগুলো আসলে কতটুকু সুন্নাহসম্মত। এছাড়া আরও কিছু বানোয়াট নামাজের বিষয়ে কথা বলা হয়েছে। সব দিনের সপ্তাহে 7 দিনের 8 দিনের নামাজ এই বিষয়ে কথা বলা হয়েছে। আরও আমরা দেখতে পাচ্ছি আরও অনেক বিষয় এসছে, হজের বিষয় আসছে, সিয়ামের বিষয় আসছে, জাকাতের বিষয় আসছে, রমজানের বিষয় আসছে, শাওয়াল মাসের বিষয় আসছে, জুলহজ জিলকদ মাসের বিভিন্ন আমলের বিষয় আসছে। এইভাবে অসংখ্য বিষয় নিয়ে উনি এই 500-র উপরে বিভিন্ন টপিক তুলে ধরেছেন। কোরআন সহিহ হাদিসের দোয়া ও তদবির, জিকির, ওজিফা, দোয়া, দুরুদ, সালাম, সাজসজ্জা, পোশাক ও পানার বিষয়ক বিভিন্ন বিষয়, শুভ হবে অশুভ হবে, উন্নতি হবে অবনতি হবে, বিভিন্ন এই যে শনির গ্রহ, মঙ্গল গ্রহ, বিভিন্ন আংটি, এইসব বিষয় নিয়ে আলোচনা করেছেন। বিবাহ, পারিবারিক দাম্পত্য বিষয়ে কী কী উল্টাপাল্টা কথা প্রচলিত আছে, এগুলো আসলে সত্যি কিনা ইত্যাদি আরও অনেক বিষয় নিয়ে আলোচনা করে আমার প্রায় মনে হচ্ছে 700 পৃষ্ঠা নিয়ে এই বইটা লেখা। সময় দর্শক, সুতরাং বুঝতেই পারছেন যে আসলে এই কিতাবটি কেন আমার অন্তরের এত কাছের এবং কেন এত গুরুত্বপূর্ণ এবং বাংলাদেশের কেন বেস্ট সেলিং একটি কিতাব। আর একটা কথা বলে রাখি, ডক্টর Abdullah জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি স্যার সম্বন্ধে যারা জানেন না, আমাদের ইসলামের কিন্তু একটা বিষয় আমরা জানি, সালাফ মাযহাবের মধ্যে কিন্তু অনেক কট্টরপন্থী আহলে হাদিস আছেন, আবার অনেকে আছেন আপনার আহনাফ বা হানাফিপন্থী। সময় দর্শক, Abdullah জাহাঙ্গীর স্যার এই দুটোর ব্যালেন্স করে চলতেন। তিনি হানাফদের কথাও মানতেন, তিনি সালাফদের কথাও মানতেন এবং তিনি কট্টরপন্থী ছিলেন না। যারা ওনার বিষয়ে জানেন, ওনার বিশ্বাস, তারা অবশ্যই জানেন যে Abdullah জাহাঙ্গীর স্যার দিনের দাওয়াতের ক্ষেত্রে ইসলামের অবদান, ইসলামের দাওয়াতের ক্ষেত্রে কতটুকু অবদান উনি আজীবন রেখে গিয়েছিলেন, উনি মানুষ হিসেবে কতটুকু অমায়িক ছিলেন এবং ওনার দাওয়াতি কাজে মানে কতটুকু অবদান আছে। বিশ্বাস করবেন, ওনার প্রায় 45 থেকে 50টার মতো বই আছে। এই স্বল্প সময় উনি অ্যাক্সিডেন্ট করে মারা যাওয়ার আগে উনি এগুলো লিখে গিয়েছেন, যাতে করে আমাদের দিনের ক্ষেত্রে বুঝতে এবং দিন পালন করতে সুবিধা হয়। সময় দর্শক, Abdullah জাহাঙ্গীর স্যার এমনিও বাংলাদেশের একজন বেস্ট সেলিং লেখক এবং ওনার বইগুলো বাংলাদেশে সবচেয়ে বেস্ট সেলিংয়ের মধ্যে অন্যতম। আস-সুন্নাহ পাবলিকেশন থেকে এই বইগুলো বের হয়। আপনারা যারা চান তারা চাইলে যদি মনে করেন এই বইটা আপনার কাছে থাকা উচিত, আপনার পড়া উচিত, তারা আস-সুন্নাহ পাবলিকেশন থেকে এই বইটি কিনতে পারেন। এছাড়া আমি নিজে একজন দারাজের সেলার, এছাড়া রকমারিতেও আমি আছি, এছাড়া কেনাকাটা online.com থেকেও আমি ইসলামিক বই বিক্রি করি। যতটুকু সম্ভব কম প্রাইসে দেওয়ার চেষ্টা করি। আপনারা যেখান থেকে ভালো মনে হয় সেখান থেকে কিনবেন। ডেসক্রিপশনে আমি এই বইয়ের বিভিন্ন লিঙ্ক এবং দাম সহ বিস্তারিত দিয়ে রাখবো। লাস্ট চলে যাওয়ার আগে আরেকটা কথা বলবো, ডক্টর Abdullah জাহাঙ্গীর স্যার একজন অনেক ভালোভাবে আলেম ছিলেন এবং অনেক জ্ঞানী পর্যায়ের ব্যক্তি ছিলেন। বাংলাদেশের 8-10 জন না, বাংলাদেশের যদি টপ লেভেলের কোনো আলেম থেকে থাকেন এবং ছিলেন, সেক্ষেত্রে ডক্টর Abdullah জাহাঙ্গীর স্যারের নাম অনেক উপরে আসবে ইনশাল্লাহ, এই বিশ্বাস আমি করি এবং যারা যারা ওনাকে চেনেন তারাও করেন। সময় দর্শক, সুতরাং এই বইটি কিনলে ইনশাল্লাহ আপনারা ঠকবেন না। আর পাশাপাশি এই বইতে যা বলা হয়েছে এবং ওনার আরও যত বই আছে সবগুলো বইতে কিন্তু আপনার রেফারেন্স দেওয়া থাকে, যেমন এই কথাগুলো কোন রেফারেন্সের ভিত্তিতে বলছেন, কোন কিতাবের উদ্ধৃতি আছে, সব কিছু দেওয়া আছে। জাস্ট বলে গিয়েছেন তা না, এই কথাগুলোর সোর্স কোথায়, রেফারেন্স কোথায়, এই কথাটা আদৌ কোরআন হাদিসের কোথায় আছে এবং এই কথাটাকে মিথ্যা প্রমাণ করতে গেলেও কোন সত্য রেফারেন্স, সেগুলো সব উনি বিস্তারিতভাবে বর্ণনা করেছেন। এবং এই কিতাবটি লিখতে মোটামুটি লাস্টের কয়েকটা পেজে মোটামুটি 273টার মতো বইয়ের উল্লেখ করা হয়েছে, যেখান থেকে উনি বিভিন্নভাবে এই গবেষণামূলক কিতাবটি গবেষণা করে বের করে লিখেছেন। ঠিক আছে, সুতরাং বুঝতেই পারছেন যে আসলে একটা মানুষের ইসলামের প্রতি কতটুকু আন্তরিকতা থাকলে উনি এত গবেষণা করে এতটা সময় ব্যয় করে একটা কিতাব লিখতে পারেন। আজকের আলোচনা দীর্ঘায়িত করবো না, সামনের আরও কয়েকটি পর্ব আমি নানা ইসলামিক বই এবং সবথেকে গুরুত্বপূর্ণ বই নিয়ে আলোচনা করবো, যাতে করে ওই বইগুলো আপনার কালেকশন রাখতে পারবেন। এরপরে যে বইটি নিয়ে আলোচনা করবো সেটা ডক্টর Abdullah জাহাঙ্গীর স্যারের রহমতুল্লাহ আলাইহির বই, যেটা হচ্ছে রাহে বেলায়েত, আমার পছন্দের সেরা একটি বই। আপনারা চাইলে আলোচনার এই পরবর্তী পর্ব দেখতে পারেন। আমি ওই পর্বে রাহে বেলায়েত বইটা আসলে আমাদের জীবনে কতটুকু গুরুত্বপূর্ণ সেই বিষয় নিয়ে আলোচনা করবো। সময় দর্শক, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।